আসসালামু আলাইকুম। মানে একটা বিষয় নিয়ে কথা বলতে আসলাম যে আমাদের মানে চোখের সামনে যে এলাকার ছোট ছোট বাচ্চারা মাত্র দশ থেকে বারো বছর যে বয়স, তারা মানে নেশার জালে আটকা পড়ছে। সিগারেট, গাঁজা, ইয়াবা, আঠা যা পাইতেছে তাই খাইতেছে, মানে এবং হাতে নাগালে পাইতেছে আসলে। মানে কি বলবো এই বিষয়ে, কিছু মানে মুখে আসে না। আর যে দোকানদাররা বিক্রি করতেছে, এই হাত দিয়ে যখন সিগারেট চাইতেছে, জানে যে ও নিজেই খাবে, ছোট্ট হাত না বড় হাত তাদের দেখার বিষয় না, তাদের তো বিক্রি হচ্ছে। এবং সমাজে সবাই দেখেও না দেখার ভান করতেছে। হয়তো কেউ ক্ষমতার লোভে, আর নাই কিসের লোভে জানি না, যে তার পিছনে হয়তো পোলাপান থাকবে না, বা বললে পারে হয়তো তার সামনে নির্বাচন আছে, নির্বাচনে তার জয়লাভ করার মানে পসিবিলিটিটা ক্ষীণ হয়ে যাবে। মানে আজ আমিও চুপ থাকতে পারতাম, বা এখন যে আছি, বা সবাই যে চুপ আছি, আগামীকাল এই নেশাগ্রস্ত বাচ্চারাই হবে আমাদের সমাজের বোঝা। তাদের শিক্ষা নষ্ট হবে, ভবিষ্যৎ অন্ধকারে ডুবে যাবে, মানে পরিবার ভেঙে পড়বে। অলরেডি যারা যারা নেশাগ্রস্ত পরিবারে আছেন তারা জানেন এই সমস্যাটা। একসময় এই নেশাগ্রস্ত প্রজন্মই আমাদের রাস্তাঘাটে অস্থিরতা সৃষ্টি করবে, ছিনতাই করবে। দায় তখন একার না, এই পুরো সমাজের। আরেকটা বিষয় মনে রাখা জরুরি যে আজকে যদি আমরা অন্যর বাচ্চার জন্য এটা প্রতিবাদ না করি, তাহলে হয়তো একটা সময় আমার নিজের বাচ্চা তাদের সাথে মিশা হোক, দেখে হোক, একটা অপকর্মে জড়ায় যাবে। তখন সমাজ হয়তো তাদের জন্য নীরব থাকবে। মানে ওই ওই টাইমে সমাজ যখন থাকবে তখন তাদের জন্য হয়তো নীরবটাই নীরবতাই থাকবে, কিন্তু সমাজের যে এই ক্ষতিটা, এটা সবার ভোগ করতে হবে। মানে এমনকি যে নেশাগ্রস্ত হয়ে তারা নিজের পরিবারকেও আঘাত করতে পারে। আমরা ঐশীর খবরটা জানি, নেশাগ্রস্ত হয়ে নিজের বাবা মাকে হত্যা করছিল। যেমন আমরা ইতিপূর্বে মানে অনেক ঘটনা যা যা আছে আমরা কিন্তু এগুলো জানি। এই অবস্থায় আসলে নীরব থাকার সময় না। বাবা মা, অভিভাবক, সমাজের যারা প্রত্যেকটা মানুষ আছে, মানে সজাগ যারা আছেন, আমি তাদের সাথে সময় দিতে প্রস্তুত আছি। যদি তারা আমাকে ডাকেন যে না এই কাজটা তোমার দায়িত্ব, তুমি করো, আমি ইনশাল্লাহ এটা করার চেষ্টা করব। কিন্তু সবাই যদি একসাথে এটা করি, মানে দোকানদারকে প্রশ্ন করলাম কেন তারা সিগারেট দিল বাচ্চাদের হাতে, এটা যদি প্রতিটা দোকানদারকে বলি তাহলে দোকানদারেরও তো ছেলে মেয়ে আছে ভাই। মানে এরকম প্রতিরোধ যদি না করি, কাল হয়তো আসলে আমাদের সন্তান হবে মাদকাসক্ত, অথবা এই যে সমাজটা আছে এই সমাজটা হবে পঙ্গু একটা সমাজ। কারণ মাদকাসক্ত ব্যক্তি সে নিজের কন্ট্রোলই রাখতে পারে না, সে সমাজের আর কার সেবা করবে? সে নেতা হইলেও পঙ্গু নেতা হবে। আর নিজের সন্তান যখন আপনার সামনে এই মাদকের সাথে জড়িয়ে যাবে, তখন কিন্তু আপনার হয়তো ক্ষমতাও।